এবার আর যেন তেন নির্বাচন মেনে নেওয়া হবে না বলে কঠোর হুঁশিয়ারি দিলেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, চোদ্দ, আঠারো ও চব্বিশ মার্কা নির্বাচনের আলামত লক্ষ্য করা যাচ্ছে। যারা এই ধরনের অপকর্মের চিন্তা করছেন তাদের জন্য স্পষ্ট বার্তা, মানুষ রক্ত দিয়ে পরিবর্তন এনেছে, প্রয়োজনে আবার রক্ত দিয়েই সেই পরিবর্তন সফল করবে। পাঁচ জুলাই ফেনীতে সংগঠনটির রোকন সম্মেলনে যোগ দিতে যাওয়ার পথে কুমিল্লার আলেখাচর বিশ্ব রোডে এক পথসভায় তিনি এসব কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, আমাদের এই লড়াই কোনো ব্যক্তি বা দলের বিরুদ্ধে নয়, বরং ফ্যাসিবাদের বিরুদ্ধে। ফ্যাসিবাদ পুরনো হোক কিংবা নতুন, যতদিন তার অস্তিত্ব থাকবে ততদিন আমাদের লড়াই চলবে। ছাত্র, যুবক ও শ্রমিকরা অতীতে বুক চিতিয়ে যে লড়াই করেছে, আগামীতেও তাদের সেই ভূমিকা অব্যাহত রাখতে হবে। তিনি আরও বলেন, আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই যেখানে কিশোর তরুণেরা শান্তিতে নিঃশ্বাস নিতে পারবে। দখলবাজ ও চাঁদাবাজ মুক্ত সমাজ গঠনে আল্লাহর আইনের কোনো বিকল্প নেই। আমরা সকলকে আল্লাহর আইন অনুসরণের আহ্বান জানাই।